আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়া আমি সকলের জন্যে কামনা করি। আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টা হলো, বাড়িতে দুষ্ট খবিস জিন বসবাস করার লক্ষণগুলি কি কি? বাড়িতে দুষ্ট খবিস জিন বসবাস করার লক্ষণগুলি কি কি? এই লক্ষণগুলির মধ্য থেকে সর্বমোট বারোটা লক্ষণ সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার লক্ষণ, আপনার বাড়ির আসবাবপত্র হঠাৎ এলোমেলো হয়ে যাওয়া। আপনি রাখছেন এক জায়গাত, কিছুক্ষণ পর গিয়ে পাইছেন অন্য জায়গাত, বা ছিটকে পড়ে রয়েছে, এলোমেলো হয়ে পড়ে রয়েছে। আপনি বুঝবেন যে আপনার বাড়িতে অবশ্যই দুষ্ট খবিস জিন বসবাস করতেছে। দ্বিতীয় নাম্বার, হঠাৎ বাড়িতে অনুভব হওয়া যে শরীরের মধ্যে গরম বাতাস অনুভব হওয়া, বা হঠাৎ ঠান্ডা বাতাস শরীরের মধ্যে লাগা, শরীরের মধ্যে হঠাৎ গরম বাতাস লাগা, বাড়ির মধ্যে হঠাৎ ঠান্ডা বাতাস লাগা, এইগুলি দুষ্ট জিন, খবিস জিন বসবাসের লক্ষণ। তৃতীয় নম্বর, বাড়িতে হঠাৎ মরা পচা দুর্গন্ধ নাকের মধ্যে লাগা। মরা পচা কোনো জীব জানোয়ার আপনার আশপাশে, বাড়ির আশপাশে নাই, কিন্তু হঠাৎ কারণ ছাড়াই আপনার নাকের মধ্যে দুর্গন্ধ, পচা দুর্গন্ধ লাগা অথবা সুগন্ধি লাগা। আপনি আতর ব্যবহার করেন নাই বা পরিবারের কেউই সুগন্ধি ব্যবহার করেন নাই, কিন্তু হঠাৎ নাকের মধ্যে সুগন্ধি লাগা, এটাও দুষ্ট খবিস জিন বাড়িতে বসবাসের লক্ষণ। চার নাম্বার, বাড়ির ছাদে বা টিনে ডিল মারার আওয়াজ শোনা যায়। আপনার ছাদে, বাড়ির ছাদে বা ঘরের টিনের উপর বা ঘরের ছাদের উপর আওয়াজ আসে, ডিল মারতেছে, কেউ একজন ডিল মারতেছে বা কয়েকজনে ডিল মারতেছে, ডিল মারার আওয়াজ শুনতে পাওয়া, এটা হলো দুষ্ট জিন বাড়িতে বসবাস করার লক্ষণ। পাঁচ নাম্বার, আপনার বাড়িতে চলাফেরা করতেছেন, হঠাৎ আপনার শরীরের মধ্যে পানির ছিটা পড়া, বা হঠাৎ দেখা যায় গাছ থেকে টপকে টপকে পানি পড়তেছে, বা হঠাৎ দেখা যায় ঘরের ছাদ থেকে পানি টপকে টপকে পড়তেছে, পানি পড়ার কোনো লক্ষণ নাই বা বৃষ্টির সিজনও না, পানি কোথায় থেকে আসলো? এই ধরনের সমস্যা দেখা দিলে বোঝা যাবে যে বাড়ির মধ্যে দুষ্ট জিন বসবাস করতেছে। ছয় নাম্বার, পরিবারের কোনো একজন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে গেছে, সে ভালো হতে না হতেই আরেকজন অসুস্থ হয়ে পড়েছে। এইভাবে অসুস্থতা দিন দিন বাড়তেই আছে। এটা হলো দুষ্ট খবিস জিন বাড়িতে বসবাস করার লক্ষণ। সাত নাম্বার, পরিবারের অধিকাংশই রাত্রের বেলা স্বপ্নে ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখা, এটাও বাড়িতে দুষ্ট খবিস জিন বসবাসের লক্ষণ। আট নাম্বার, বাড়িতে হঠাৎ রাত্রের বেলা কালো কুকুর বা কালো বিড়াল এর আনাগোনা বেড়ে যাওয়া, আসা যাওয়া বেড়ে যাওয়া। আপনি বাড়িতে কুকুরও পালন করেন না বা বিড়ালও নাই তেমন, কিন্তু রাত্রের বেলা দেখা যায় হঠাৎ কালো বিড়াল, কালো কুকুর আসা যাওয়া বেশি করে প্রায় দিনই, তাহলে বোঝা গেল আপনার বাড়িতে দুষ্ট খবিস জিন বসবাস করতেছে। নয় নাম্বার, বাড়িতে যেখানে সেখানে হঠাৎ দেখা যায় রক্তের ছিটা পড়া বা রক্তের ছাকা অথবা গুস্তের টুকরা পড়ে রয়েছে। গুস্তের টুকরা পড়ার কোনো কথা না, রক্তের ছিটা পড়ার কোনো কথা না, কিন্তু বাড়িতে রক্তের ছিটা, রক্তের চাকা বা গুস্তের টুকরা পাইতেছেন প্রায় দিনই এমন হ, তাহলে বোঝা গেল আপনার বাড়িতে দুষ্ট খবিস জিন বসবাস করতেছে। দশ নাম্বার, রাত্রের বেলা হঠাৎ ফেসার আনাগুনা, ফেসা এক ধরনের পাখি আছে, ফেসার আনাগুনা বেড়ে যাওয়া, ফেসা পাখির আনাগোনা বেড়ে যাওয়াটা এটা দুষ্ট খবিস জিন বাড়িতে বসবাস করার লক্ষণ। এগারো নম্বর, রাত্রের বেলা ছাদের উপর বা ঘরের ছালে, টিনের মধ্যে বা ছাদের উপর কোনো আওয়াজ, শব্দ, দুমদাম শব্দ হওয়া, দ্রিম দ্রিম শব্দ হওয়া, প্রায় দিন এমন হওয়া, এটাও দুষ্ট খবিস জিন বাড়িতে বসবাস করার লক্ষণ। বারো নম্বর, বাড়ির কোনো একটা পার্শ্বে বা কোনো কোনায় শিশু বাচ্চার ক্রন্দন, মানুষের চিৎকারের আওয়াজ বা বাচ্চার চিৎকারের আওয়াজ শুনতে পাওয়া। আপনি গিয়ে দেখছেন যে কোনো জায়গাতেই কোনো বাচ্চা নাই বা কোনো মানুষ নাই, কিন্তু বাড়ির মধ্যে দেখা যাইতেছে অমুক কোনা দিয়ে, অমুক পার্শ্ব দিয়ে বাচ্চার চিৎকার বা কোনো মানুষের চিৎকার, আর্তনাদ, এইগুলি হলো দুষ্ট খবিস জিন বসবাসের লক্ষণ। দুষ্ট খবিস জিন যদি বাড়িতে বসবাস করে তাহলে আপনার পরিবারের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, বরকত, বাড়ির বরকতও কমে যাবে। এই জন্যে দুষ্ট খবিস জিন যাতে বাড়িতে প্রবেশ না করে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুষ্ট খবিস জিন থেকে হেফাজত করুন, আমিন। পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে ইনশা আল্লাহ।